বাবা মা তুই এই জায়গায় কেন কলেজে যাস নাই কলেজে বাবা কেমনে যাব বলো তুমি তো জানো পরীক্ষার ফিস দাওন লাগবে টিচাররা কতদিন যাবত কইতাছে পরীক্ষার ফিস দাওন লাগে আমি দিতে পারতাছি না আজকে হলো লাস্ট ডেট আজকে যদি আমি পরীক্ষার ফিসটা না দিতে পারি বাবা আমি মনে হয় আর পরীক্ষা দিতে পারবো না তুই কোনো চিন্তা করিস না মা তোরে নিয়েই তো আমার অনেক স্বপ্ন রে মা তুই যদি এই পরীক্ষা পরীক্ষাটা না দিতে পারো আমার স্বপ্ন তো সব যাইবো তুই চিন্তা না তুই একটু অপেক্ষা কর সাহেব আসলে আমি দেখি সাহেবের কাছ থেকে টাকা নিয়ে তারপরে আমি তোরে দেব তুই এখানে একটু দাঁড়া বুঝলি সাহেব চাড়া আসসালামু আলাইকুম আসসালাম স্যার আমার দুই হাজার টাকা লাগবো স্যার টাকা লাগবে মানে

কলেজে পড়তেছে স্যার জানেন আমার সেই ছোট থেকে এই পর্যন্ত এই কলেজ পর্যন্ত প্রত্যেক ক্লাসে ভালো ভালো রেজাল্ট করছে স্যার স্যার ওর মাথাটা খুব নিয়ে আমার অনেক স্বপ্ন স্যার আমার এই আমি পুলিশ অফিসার বানামু স্যার স্যার আজকে আমার মায়া পরীক্ষার ফি দন লাগবো আর আর কয়েকদিন পর আমার মায়ার পরীক্ষা আজকে যদি পরীক্ষার ফিটা না দিতে পারে স্যার আমার স্বপ্ন আমার স্বপ্ন ভাঙে যাইবো স্যার দয়া করে আমার দুই হাজার টাকা দেন স্যার কি পুলিশ অফিসার আমি না এসে থাকতে পারলাম না সামান্য বাড়ির একজন দারুয়ান তার মেয়ে নাকি হবে পুলিশ অফিসার আরে পুলিশ অফিসার হবে তো আমার বোন ভালো টিউশন পড়াইতেছি ভালো কোচিং এ পড়াইতেছি ভালো ভার্সিটিতে পড়তেছে ও যদি পুলিশ অফিসার না হইতে পারে তার মেয়ে নাকি পুলিশ অফিসার হবে শোনো স্বপ্ন দেখতেও না একটা লেভেল লাগে সাধ্যের মধ্যে স্বপ্ন দেখা উচিত আরে বাবা তুমি হচ্ছে সামান্য একজন বাড়ির দারোয়ান তোমার মেয়ে বড় জোর এই কি বলে ওই রিক্সাওয়ালা বা ভ্যানওয়ালা এইসব কারণে কারোর সাথে বিয়ে দিয়ে দিবা তাহলে সে সংসার করে খাবে এইটাই তো স্বাভাবিক সে দেখতেছে তার মেয়ে নাকি বড় পুলিশ অফিসার হবে এইরকম স্বপ্ন দেখা বন্ধ করো বাদ দাও এই দেখি কনসার আমি দারোয়ান মহিলা কি আমার মেয়ে কি পুলিশ অফিসার হইতে পারে না স্যার স্যার যারা গরিব মানুষ তাগো ছেলে মেয়ে কি বড় অফিসার হইতে পারে না স্যার পারে স্যার পারে ইচ্ছা শক্তি থাকলে স্যার সব পারে স্যার স্যার আপনি আপনি আমারে নিরাশ করেন না আমার দুই হাজার টাকা দেন স্যার আমার মায়ার আজকে পরীক্ষার ফি দিতেই হইবো স্যার এদের স্বপ্ন দেখা উচিত না স্বপ্ন দেখার জন্য একটা লেভেল লাগে বলছি না সাধ্যের মধ্যে স্বপ্ন দেখতে হয় আমার কতটুকু সাধ্য আমি কতটুকু করতে পারবো আমার সামর্থ্য কতটুকু এর মধ্যে স্বপ্ন দেখতে হয় সর স্যার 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 আমার স্যার আমার দুই হাজার টাকা দেন স্যার স্যার বাবা তাইলে কি আমি এই পরীক্ষা দিতে পারো না আমার না কি এমন ভাইঙা যাইবো বাবা আমি কি এমনি পরীক্ষা দেবো কো না না এটা কি করতে সুস্থই পরীক্ষা তোর দেওয়া নেই থাকবো মা তুই কোনো চিন্তা করিস না তুই পরীক্ষা দিবি মা দর কইলে আমার এই শরীরের রক্ত পেয়েছে আমি তোর পরীক্ষার পেয়ে দেবো মা তোরে নিয়ে আমার অনেক স্বপ্ন মা তোর পুলিশ অফিসার হই তো এই আর মা একটা কথা মনে রাখিস আইজকে যেই অপমানটা এই সাহেব তুই একদিন পুলিশ অফিসার হইয়া এই অপমানের প্রতিশোধ তুই নিবি মা তুই কোনো চিন্তা করিস না তুই কলেজে যা দুই টাকা জ্যাম নেই হোক আমি জোগাড় করে আমি তো রেদি আসবো মা আমি দিয়ে আসবো তুই যা মা তুই কোনো চিন্তা করিস না মা তুই যা সাবধানে যাইস মা আমার দুই টাকা লাগবো যেমনি হোক আমার দুই টাকা লাগবো আমার মায়ের পরীক্ষা দিতে হইব আমার মায়ের পুলিশ অফিসার হইতে হইব হইতে হইব হইতে হইব বাবা বাবা মা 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 তুই পুলিশ অফিসার হয়ে গেছস মা আজ আমার স্বপ্ন পূরণ হইছে মা আজ আমার স্বপ্ন তুই পূরণ করছস মা আমি এখন বুক ফুলাই সবার সামনে বলবো দেখো দেখো দারোয়ানের মেয়ে পুলিশ অফিসার হইছে আজ আমার স্বপ্ন পূরণ করছস মা হ্যাঁ বাবা তোমার মেয়ে পুলিশ অফিসার হয়ে গেছে তাই তো আজকে তোমার সামনে আসলাম আচ্ছা বাবা এসব কথা বাদ দাও তুমি এক কাজ করো তো এই বাড়ির যে মালিক আছে ওনাকে একটু ডেকে দাও ওনার সাথে আমার দরকার আছে আচ্ছা মা আমি এখনই যাইতেছি বাড়ির মালিক আমি এখনই নিয়ে আসতেছি তুই এই জায়গা দাঁড়া দাঁড়া কি হইছে কিছুই তো বুঝতেছি না পুলিশ ম্যাডাম কোনো ঝামেলা হুম ঝামেলা তো আছে বটে ঝামেলা কিসের ঝামেলা আমার নামে তো কোনো মামলা মোকদ্দমা নাই আমার জায়গা জমি নিয়েও কারোর সাথে কোনো ঝামেলা নাই ইভেন এই যে আমার বাড়িটা দেখতেছেন এই বাড়িটা আমার বাবার জায়গার উপর আমি নিজে বানাইছি হ্যাঁ আমি খুব ভালো করে জানি যে আপনার নামে কোনো মামলা মোকদ্দমা নাই ইভেন এই বাড়িটাও কোনো ঝামেলা নাই কিন্তু কথা হচ্ছে একজন পুলিশ অফিসার যে সব কোনো ঝামেলা ফ্রুতে কারোর সাথে দেখা করতে আসবে এমন তো কথা না তাই না এমন তো কোনো কথা নেই তাই না আচ্ছা যাই হোক এসব কথা বাদ দিই পয়েন্টে আসি আচ্ছা আপনি কি আমাকে চিনতে পেরেছেন একটু মাথায় দিয়ে ভাবুন তো আর আমাকে দেখলে আপনি চিনতে পারবেন আচ্ছা মনে করে দেখেন তো গত আগে মাত্র টাকা পরীক্ষার জন্য আপনি আমার বাবাকে কতটা অপমান করেছিলেন কত বাজে কথা শুনিয়েছিলেন কি এখন তো নিশ্চয়ই মনে পড়ে গেছে যে আমি কে একদম মনে মনে ঠিকই ভাবছেন আমি সেই মেয়ে আপনি বলেছিলেন না যে আমার বাবা সামান্য একজন দারোয়ান আর দারোয়ানের মেয়ে কি করে পুলিশ অফিসার হবে দারোয়ানের মেয়ে সর্বোচ্চ কাজ খুবই কোথায় ওই যে ছোটখাটো এটাও বলেছিলেন যে রিক্সাওয়ালা এরকম কাউকে দেখে দিয়ে আপনি ওই জানেন শুধু আমার বাবার চোখে পানি আনেনি আপনি আমার চোখেও পানি এনেছিলেন কারণ আমার চোখের সামনে আমি দেখছিলাম আমার বাবা সামান্য দুই হাজার টাকার জন্য আপনার সামনে কতটা অনুনয় বিনয় করছিল কতটা চোখের পানি জড়িয়েছিল কিন্তু আপনার মনটা না একটুও গলে নাই আপনি বাবাকে টাকাটা দিলেন না তো দিলেন না ইভেন এটাও বলেছিলেন পুলিশ অফিসার তোর মেয়ে হবে কেন পুলিশ অফিসার হবে তো আমার বোন ও হ্যাঁ বাই দ্য ওয়ে ভালো কথা মনে পড়েছে আচ্ছা আপনার বোনের কি খবর মানে কোন র‍্যাঙ্কে আছে একটু জানতে পারি আমি তোমাদের সাথে সেদিন যে আচরণগুলো করছিলাম তার জন্য আমি সত্যি অনেক লজ্জিত আমার বোনকে আমি মানুষ করতে পারি নাই বোন ওর পেছনে এত টাকা খরচ করছে ভালো ওভার সিটিতে পড়াইছে টিউশন টিচার কোচিং এভরিথিং যখন যেখানে যত টাকা লাগছে সব খরচ করছি কিন্তু বোনটাকে মানুষ করতে পারি নাই আমার বোনকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল ও বড় পুলিশ অফিসার হবে আমার স্বপ্ন পূরণ করবে কিন্তু এই যে কথা আছে না মানুষ যদি সঠিক রাস্তায় না হাঁটে তাহলে সেই মানুষটা কখনো তার গন্তব্যে পৌঁছাইতে পারবে না আজকে তোমাকে দেখে আমার সত্যি অনেক ভালো লাগছে इवन তোমার বাবা যে তোমাকে নিয়ে স্বপ্নটা দেখছে সেই স্বপ্ন যা তুমি পূরণ করছো তোমার বাবার মুখে হাসি ফোটাইছো এটা চেনে আমার অনেক ভালো লাগছে আমি দোয়া করি তুমি আরো অনেক বড় পজিশানে যাও আরো ভালো কিছু করো কিন্তু আমি আবারও তোমাদের কাছে লজ্জিত হাত জোর করে আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি আমি তোমাদের সাথে যে আচরণ করছি অন্যায় করছি ভুল করছি দয়া করে আমাকে আমার ভুল সংশোধনের আরেকটা সুযোগ দাও মাফ করে দাও আমাকে চাচা আমি আপনার কাছেও ক্ষমা চাচ্ছি আমি জানি আপনার সাথে আমি দিনের পর দিন অনেক খারাপ ব্যবহার করছি অনেক অপমান করছি আপনার মেয়ের সামনে আপনাকে ছোট করে কথা বলছি আইম সরি না না আপনাকে ক্ষমাwidetildeতে হবে না আর আপনি তো ভাবতে পারেন যে আমি আপনাকে কোনো কথা শোনানোর জন্য এখানে আসি একদমই না আমার এখানে আসার একটাই উদ্দেশ্য আপনাকে থ্যাঙ্কস দেওয়া নিশ্চয় অবাক হচ্ছেন যে হ্যাঁ কিছু করার পরও আমাকে থ্যাঙ্কস কেন দিবে আসলে ওই দিন যে আপনি আমার বাবার চোখে পানি ঝরিয়েছিলেন আমার বাবাকে যে কষ্ট দিয়েছিলেন ইভেন ইভেন আমিও যে কেঁদেছিলাম তার জন্যই না আজকে আমি এই বলি কারণ আমি যখন নিজের চোখের সামনে দেখছিলাম যে আপনি আমার বাবাকে কি পরিমাণ অপমান করছিলেন কতটা কষ্ট দিয়েছিলেন তখনই না আমি মনে মনে প্রতিজ্ঞা করে নিয়েছিলাম যেভাবেই হোক যা কিছু করি হোক পুলিশ অফিসার আমাকে হতেই হবে আমার বাবার মাথা আমি উঁচু করবো মানে করবোই কারণ উনি এই কথা বলেছে আমার বাবা নাকি দারোয়ানা দারোয়ান আমি কোনদিন পুলিশ অফিসার হতে পারবে না তাই আমি জেদটা পুষে নিয়েছিলাম আর সেই জেদের জোরেই কিন্তু আজকে আমি পুলিশ অফিসার আমি আপনাকে তো থ্যাঙ্কস দেওয়ার জন্য এসেছিলাম এনিওয়ে আজকের পর থেকে আমার বাবা আপনার বাড়িতে সিকিউরিটি গার্ডের কাজ করবে না বাবা চলো হেমা সাহেব যাওয়ার সময় একটা কথা আপনার বলি সাহেব আপনার আমি বলছিলাম না যে একদিন একদিন এই দারোয়ানের মেয়ে পুলিশ অফিসার হয়ে সবাইকে দেখাবে দেখেন সাহেব আজ আমার মেয়ে দারোয়ানের মেয়ে পুলিশ অফিসার হয়েছে সাহেব কাউকে তুচ্ছ করবেন না কখন কে আল্লাহ কাকে কখন কোন স্থানে নিয়ে যায় কেউ বলতে পারে না সাহেব আসি আশি সাহেব ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম মা চলো